ধুম করে শুয়ে পড়লে কেন? হ্যাঁ,
আরে বাবা, আমি আর পারছি না, কোমর ব্যথা করছে আমার।
কেন কোমর ব্যথা করছে কেন?
এতগুলো রিলস বানিয়ে আর পারছি না।
ওঠো।
না, উঠবো না।
কেন উঠবে না?
উফ, ডিস্টার্ব কর কেন?
দুম করে রিলস বানিয়ে শুয়ে পড়লেই হয়ে গেল?
হ্যাঁ, হয়ে গেল, হয়েছে।
হ্যাঁ, কেন এত শরীরের কিসের ইয়ে যন্ত্রণা?
কিছু যন্ত্রণা নয়।
ভালোই তো শাড়িটা পরেছে, সাফেদ সাফেদ।
ভালো লাগছে সত্যি।
হুম, ভালো লাগছে, ভালো লাগছে। তা তুমি
ও, আমাকে একটুখানি শুতে দাও না।
এখন কেউ শোয় নাকি সন্ধ্যাবেলা?
সন্ধ্যেবেলা না, এখন এখন অনেক
কি রাত হয়ে গেছে?
রাত হয়ে গেছে। হুম,
ও, তা রাত্রিবেলা কি জেগে থাকতে হয়? শুয়ে রাত্রিবেলা ঘুমিয়ে পড়তে হয়, রেস্ট নিতে হয়?
রাত্রিবেলা ঘুমাতে হয়, রেস্ট নিতে হয়। হুম,
ও, তা তুমি তো,
তুমি নেবে না যখন আমাকেই নিতে হবে রেস্টটা।
আমি তো রেস্ট নিতে চাই সবসময় তোমার সাথে। একা একা রেস্ট নিলে কি ভালো লাগে নাকি?
কেমন করে রেস্ট নিতে চাও একটু বলো তো।
তুমি আর আমি পাশাপাশি শুয়ে শুয়ে।
বাজে কথা বলবে না বলেছি।
কি, আগে জলটা খেয়ে নাও, এখন কথা বলবো না।
জল খেতে খেতে প্রাণ যায়, বাপরে বাপ।
কেন?
সারাদিন যে কত জল খেলাম।
তাই জল খাওয়া তো ভালো,
হুম, ভালো তো।
ডাক্তার তো বলেছে বেশি করে জল খেতে।
হুম, খাচ্ছি তো।
বেশি বেশি জল না খাওয়াই ভালো।
কেন, তাহলে কি হবে?
হুম,
তাহলে কি হবে?
পেট ভরে যাবে আর ভাত খেতে পারবে না, খাবার খেতে পারবে না।
ভাত খাওয়ার দরকার নেই, অন্য কিছুটা খেলেই হলো।
অন্য কি খাবে?
কি কি হতে পারে বলো,
অন্য কি খাবে? কি খাওয়ার ইচ্ছা? হুম, না কি খাওয়ার ইচ্ছা শুনি না।
তুমি বলো। আমার না আজকে খুব বিরিয়ানি খেতে ইচ্ছে করছে,
ওরে সাবাস, মাই গড, আবার মটন?
সত্যি বলছি, মটন বিরিয়ানি। হুম,
ডাক্তার না করেছে না মটন খেতে?
কিছু কথা ডাক্তার অনেক কিছুই বলে, আবার ডাক্তার নিজেই সবকিছু খায়।
কি চুপ কর। না,
ডাক্তার বলে না বিড়ি সিগারেট কিছু খাবেন না, তাহলে ডাক্তার নিজে খায় কেন?
ডাক্তারদের সিগারেটে কিছু ক্ষতি করে না।
ও, ডাক্তারদের সিগারেটে কিছু ক্ষতি হয় না, আর আমাদের হয়, তাই না?
হুম, মানে ডাক্তার বারণ করেছে তোমাকে বিরিয়ানি খেতে না, মটন, তারপর আবার মটন, বিরিয়ানি, ফাস্টফুড সব না করে দিয়েছে তো তোমাকে।
তুমি বেশি কথা বলবে না, আমি খাবো।
না, এরকম করলে কিন্তু শরীর খারাপ হয়ে যাবে, আরো মোটা হয়ে যাবে কিন্তু।
শোনো দিকে,
কি
আমি মোটা হয়ে যাই যে তোমার কি হয়েছে?
আমাকে ডাকার কি আছে? চলো ওদিকে বিছনায়, তোমাকে তারপরে দেখছি।
না বিছানায় যাবো না।
বিছনায় চলো, তারপরে তোমাকে দেখছি। কি
কি হয়েছে?
কি হয়েছে মানে?
কি হয়েছে? এত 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 জরুরি তলবের কি আছে আমাকে?
জরুরি তলবে হচ্ছে সুন্দর করে সেজেছো গুজেছো, এইবার চট করে আমার সাথে রেস্ট নিয়ে নাও।
হুম, তো ওরে বাবা, এর বেলা আমাকে শুতে বলছো, আর তখন আমি একটু শুয়ে রয়েছি বলে তুমি আমাকে এত কথা শোনালে।
হুম, একা একা শোবে কেন? আমি থাকতে?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আসো, দুজনে দোকাই থাকবো।
আমি যখন থাকবো দোকায় শোবো, সেটা তো আমি বলেছি, আমি যখন শোবো তখনই তুমি শোবে, তার আগে শোবে না।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, তোমার বাধ্য হতে হবে আমাকে নাকি?
হুম, একদম আমার সুইট সুইট গার্ল।
হুম, চুপ করো।
চুপ করো। কি শাড়িটা এত পাতলা না? খুব পাতলা
এই পাতলা না হলে তো খুলে যাচ্ছিল।
না? আমি তাই ভাবছি শাড়িটা খুব পাতলা শাড়ি, এরকম পাতলা শাড়ি পরতে নেই।
হুম, কেন পড়লে কি হয়?
হুম,
কি হয় পড়লে?
পরলে অনেক কিছু হয়,
কি হয়?
যা হওয়ার হয়, আমার
কি হয় তোমার?
প্রবলেম হয়ে যায়।
কোথায় প্রবলেম হয়ে যায়?
কোথায় জানো না?
কোথায়? ওখানে? ও আচ্ছা আচ্ছা।